সহজ কথা সহজে যদি বুঝতে পারেন ভালো, আর না বুঝলে
জরিমানা
শুধু জরিমানা না, আরো পরবর্তী অনেক গুরুতর ব্যবস্থা রয়েছে।
আর কি সমস্যা মালিক
আপনাদের এই বাজার নিয়ে অনেক কমপ্লেন, টাউনহল বাজারে নাকি মুরগিতে ওজনে কারচুপি করে, আর ট্রেড লাইসেন্স করিয়েছেন, খুব ভালো কথা, এটা 23 সালে মেয়াদ শেষ হয়ে গেছে, তারপরে কি করছেন?
দিবে।
এটা বিএসটিআই কবে করিয়েছেন?
হ্যাঁ, এটা আপনার এই যে ডিসেম্বর আই করছে না, আবার করে দিবে, কি করছে
বিএসটিআই কবে করিয়েছেন? স্টিকারটা দেখান,
এই যে স্টিকারটা এই যে নষ্ট হয়ে গেছে, স্টিকার আছে কিন্তু ওই কালারটা নষ্ট হয়ে গেছে।
এদিকে দেখান আমাকে, শরীফ এদিক ঘোরান।
এইটা এটা এটা কিছুই নেই,
স্টিকার উঠে গেছে মানে এটা বহু বছর হয়ে গেছে।
না বলছে না, গেছে বলছে
কিচ্ছু বোঝা যায় না।
এটা খুব ভালোই বোঝা যায় ওনার মেশিন আপনার মেশিন একই সময় ক্যালিব্রেট করা, কারণ উপরে লেখা আছে 2022, তার মানে পরবর্তী ক্যালিব্রেশন 2023। আপনি দেখতে না পাইলেও আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে?
আমরা
এখানে 2022 লেখা আছে না উপরে, কি লেখা এটা?
তার মানে এক বছর।
তার মানে কি এক বছরের বেশি সময় তো করতে পারবেন না, যেই তারিখে করবে ঠিক পরবর্তী ওই এক বছরের মধ্যেই আপনাকে আবার ক্যালিব্রেট করাতে হবে। এটা হচ্ছে কি যে আপনার, হ্যাঁ প্রতি বছর, এটা নিয়ম।
প্রতি বছর
আর ট্রেড লাইসেন্স করিয়েছেন, খুব ভালো কথা, এটা 23 সালে মেয়াদ শেষ হয়ে গেছে, তারপরে কি করছেন?
মালিক জানে তা আমার কিছু আমরা
হ্যাঁ আপনি যখন আছেন আমি তো আপনাকেই জিজ্ঞেস করবো, নাকি নাকি বাড়িতে যাবো মালিককে জিজ্ঞেস করতে?
ঠিক আছে। হ্যাঁ, না বাড়িতে যাবেন না, ঠিক আছে।
30 জুন 2023 এটা মেয়াদ শেষ, এই বছরও আরো এক বছর চলে গিয়েছে, তার মানে এখন কত? 24শে নভেম্বর। তাহলে আপনার তো লাইসেন্স নাই,
নভেম্বর 18 তারিখ নভেম্বর না করে তো নাই
আপনার রিনিউ করাতে হতো এটা, তাই এটা তো অপরাধ। এটা তো আপনার বিজনেস যে আপনি চালাচ্ছেন এটা বৈধভাবে চালাচ্ছেন না যদি লাইসেন্স না থাকে।
আপনি সামনে আগে যান। হোয়াইট
আমি বোঝাতে পারছি?
তার কারণে হচ্ছে
তো একই ধরনের শাস্তি আরোপ করুন দুজনের প্রতি। এই লিফলেট দাও
এটা আমি থুই দিছি কেন বাসা নিয়ে ফেলাই দিই।
না, রাস্তায় হলে ফুটপাতে হলে একটা কথা ছিল, সে তো এত বড় দোকান, কত ভাড়া এটা?
এটা 12-30 হাজার
30-40 যাই হোক, আপনি যখন একটা দোকান ভাড়া করে কর্মচারী রেখে আপনি ব্যবসা করছেন, আপনাকে এখন তো ট্রেড লাইসেন্স নেওয়া কিন্তু সহজ, ই ট্রেড লাইসেন্স কে দিবে আপনাকে? সিটি কর্পোরেশন, তাই না? তাহলে এটা রিনিউ করাননি কেন? 1.5 বছর পার হয়ে গেল।
এটা মালিক জানে, তা আমার কিছু মালিক আমরা চাকরি মালিক তো দরকার।
সব মালিক জানে, আপনি কি জানেন? শুধু মুরগির দাম আর ওজন।
আমরা তো মুরগি আমরা কাজ করে চাকরি মন চাইলে আমরা চলে যাবো।
ব্রয়লার কত লিখছেন আপনি? 200 টাকা কেজি। সোনালি
180 বড়, 200 180 আর ছোট 200
আর লাল কি লিখে রেখেছেন?
লেয়ার।
এটা কেজি কত? 300।
মুরগির কি অবস্থা দেখেন, এই যে মুরগিগুলো যে ঝিমাচ্ছে, এরা কি অসুস্থ নাকি?
বাতাসে ঘুমাচ্ছে।
শোনেন, আপনাদের দুজনেই একই ধরনের সমস্যা পাওয়া গেছে দুজনেরই, ঠিক আছে? অতএব এটা শুধরে যাবেন দুজনকেই। আপনাকেও 10,000 টাকা জরিমানা আরোপ করা হলো। আমি যদি পরবর্তী সপ্তাহে এসে দেখি যে রিনিউ করেননি আর মেশিনে স্টিকার নাই, তাহলে কিন্তু আপনার মেশিন পরিমাপে সঠিক দিক বা না দিক, আপনার নিয়ম হচ্ছে এটা আপনাকে বিএসটিআই থেকে করাতে হবে, এটাই বলা আছে। শুধু আপনার না, স্বর্ণকার যে স্বর্ণ বিক্রি করে উনি যে একটা মেশিন ব্যবহার করে ওইটাও সেম নিয়ম, মানে ওজন পরিমাপকের জন্য সেম নিয়ম, যেখানে যেখানে ওজন মাপা হয়, ঠিক আছে?
সবারই মানুষ হলো চেষ্টা করে না,
তাহলে আজকে কি করবেন, এটা ক্যালিব্রেশন করিয়ে স্টিকার নেবেন আর এটা রিনিউ করার জন্য আবেদন করবেন। দুইটা কাজ, সহজ কাজ, সহজ কথা সহজে যদি বুঝতে পারেন ভালো, আর না বুঝলে
জরিমানা
শুধু জরিমানা না, আরো পরবর্তী অনেক গুরুতর ব্যবস্থা রয়েছে।
আর তো সমস্যা মালিক বলবো আপনি বললে যে
আমার কথা বোঝেন? হ্যাঁ। আর হচ্ছে আপনাদের এই বাজার নিয়ে অনেক কমপ্লেন, টাউনহল বাজারে নাকি মুরগিতে ওজনে কারচুপি করে। আপনি যখন ওজন মেপে দেন ভোক্তাকে বুঝিয়ে দিবেন, স্যাটিসফাইড করে দিবেন। ভোক্তা যাতে স্যাটিসফাইড হয় যে না আমি সঠিক ওজনের পণ্য পেয়েছি। আপনার যদি স্টিকারটা এখানে লাগানো থাকতো তাহলে ভোক্তা ওজন দিয়ে বুঝতে পারতো যে না এই মেশিনটা সঠিক, বিএসটিআই স্টিকার আছে, তার মানে কি আমি সঠিক ওজন পেয়েছি। যখন এগুলো না থাকবে ভোক্তার সন্দেহ হবে। এই যে পিছনে পিছনে, এটা তো অন্য জিনিস, এটা আপনার কোন কোম্পানির মেশিন ওটার স্টিকার। এখানে দেখবেন
এই কাগজটা থাকলে যে করছে রেনু, এটা তো উঠে গেছে, কিন্তু
কোনোদিনও করেননি নাকি আজ পর্যন্ত?
22 সালে
কাগজটা দেখতেছি মহাজন জানে
ওনাদের একই টাইমে, আপনাদের দুজনের একই টাইমে, ঠিক আছে?
একই টাইমে না করছে পরিবর্তন হবে কাগজটা নেই।
ধরেন 10,000 টাকা জরিমানা পরিশোধ করবেন, সাইন দাও।
আমরা মালিক নেবেন আমাদের
আচ্ছা না, হ্যাঁ সাইন দিছো?
এই মালিকের
ফোর্স কিন্তু এখানে দুজন থাকবে, টাকা আদায় হচ্ছে,
কোর্স এটা থাকতে হবে, ওখানে ওখানে থাকতে হবে।
টাকা আদায় হওয়া পর্যন্ত দাঁড়িয়ে থাকলে সময় নষ্ট হয়ে যায়, এর মধ্যে তো আমি অনেকগুলো দেখে ফেলতে পারবো। দুজন থাকেন।
দুজন থাকে না, ঠিক আছে।
আসো, আলু পেঁয়াজটা দেখি নাই, পরে আমি এই যে ফলেরটা দেখবো। হ্যাঁ,
এই শরীর দামগুলো দিতে হবে। হ্যাঁ, আপনার কাছে কাগজ আছে?
ফ্রিজ আছে নাকি দোকানে?
না না
না, ফ্রিজ নাই ম্যাডাম।
আচ্ছা, ইয়ে করেন, সোনালি প্রতি কেজি 300 টাকা। আপনি কেনাকাটা করছেন? ওনাকে শেষ করেন।
আচ্ছা
ম্যাডাম 2 কেজি 720 পয়েন্ট।
কত দিচ্ছেন ওনাকে? দাঁড়ান দাঁড়ান, ওয়েট করেন দেখি।
90 টাকা।
ওজন কত হয়েছে?
2 KG 724 point.
2 KG 724 point. আচ্ছা, বিএসটিআই কবে করাইছেন মেশিনে?
এই যে
25 সাল পর্যন্ত আছে।
25 আছে
ফেব্রুয়ারি 25, ফেব্রুয়ারি 25। আচ্ছা, আপনাদের এই পাশের দোকানগুলো করা আছে, ওই পাশের গুলো তো নাই কেন? একই সাথে হয় না?
এটা তো বাজার কমিটি আমার করে দেয়
কমিটির মাধ্যমে একসাথে
ও, ওনারা কি কমিটির বাইরে?
বাইরে।
ওনারা কমিটির বাইরে।
আপনারা কি এটা যেয়ে করেন নাকি ওরা এসে করে দিয়ে যায়?
লাইসেন্সটা
আপনারা এটা কিভাবে করেন? এই যে বিএসএ
ওটা আমাদের কমিটির লোক আসে, কমিটির আমাদের করে করে।
মানে ওনারা কমিটির ভেতরে। আচ্ছা, আপনার লাইসেন্সও করা আছে, তাহলে ধন্যবাদ। ঠিক আছে, সবাইকে জরিমানা করি বা ধরপাকড় করি বিষয়টা সত্যি না তাহলে, নাকি?
জি না,
আপনার যেহেতু মেশিন ক্যালিব্রেশন করা আছে, লাইসেন্স ঠিক আছে এবং মূল্য তালিকা টাঙিয়েছেন, তো সেজন্য ধন্যবাদ, ঠিক আছে। কিন্তু এর আগে তো জরিমানা দিয়েছেন, দিয়েছিলেন কি না?
ভুল করছি। হ্যাঁ জি, আমি
আচ্ছা, তাহলে কি জরিমানা দেওয়ার পরে পরিবর্তন হয়েছে তো?
জি জি জি
ইন্সপিরেশন কিন্তু থাকতে হবে, ঠিক আছে? এটা মনে রাখবেন, আপনি ভুল না করলে কখনোই জরিমানা হবে না।
জি জি
আপনি নিয়ম মেনে চলেন, আমরা অ্যাপ্রিসিয়েট করি, ঠিক আছে? আর ভোক্তাদেরকে দেখিয়ে দেবেন যখন ওজন দেন, যেহেতু আপনাদের বাজার নিয়ে অনেক কমপ্লেন, আমরা কিন্তু কমপ্লেনের ভিত্তিতে আসছি যে টাউনহল বাজারে মুরগিতে ওজনে কারচুপি হচ্ছে, আমরা কিন্তু সুনির্দিষ্ট অভিযোগে আসছি। তাহলে কি হলো, আমরা ওখানে দেখলাম যে ক্যালিব্রেশন করা নাই, লাইসেন্স করা নাই, তাহলে কি এটা অপরাধ? আর আপনাদের এগুলো কি করবেন, যখন ভোক্তাকে ওজন দিয়ে দেখাবেন, দেখাবেন যে এই যে স্যার বা ম্যাডাম বা যেই হোক, যে আমাদের কিন্তু ক্যালিব্রেশন করা আছে, এটা সঠিক ওজন দেয়, আপনার তাকে তথ্যটা দিতে হবে। অনেক সময় ভোক্তা আপনি এমন জায়গায় লাগাই ওই এটা লাগানো আছে যে ভোক্তা বুঝতেছে না, তার মনে সন্দেহ হচ্ছে, তখন কি করতে হবে, সন্দেহটা আপনি দূর করে দিবেন। আপনি বলবেন যে এই যে আমাদের বিএসটিআই থেকে ক্যালিব্রেশন করা আছে, এই ওজন মেশিনটা সঠিক। তারপরে যদি যাচাই করতে চায়, পাশের দোকান থেকে যাচাই করে দিলেন, তাহলে তার অভিযোগ পর্যন্ত যাওয়া লাগলো না।
না।
আমি বোঝাতে পারছি? আপনি ভোক্তার প্রশ্নের অ্যান্সার দিয়ে দিবেন, ভোক্তাকে স্যাটিসফাইড আপনি করে দিবেন, তাহলেই তো হলো। ওকে,
আপনারা কিন্তু যা যা আছে সবই দাম।
যে কয়টা বিক্রি করেন কমিটি থেকে এসছেন, বাবুল সাহেব কোথায়?
হয়তো বাইরে
আচ্ছা, এই ভিতরে তো দেখলাম মেশিন ক্যালিব্রেশন আছে, বাইরের গুলো তো মেশিন ক্যালিব্রেশন নাই,
বাইরের নিয়ন্ত্রণটা আমরা নিজেরা করি না, ওরা একদিন নিজের বাড়ি আলাদা আন্ডারে,
ওটা কাদের আন্ডারে? বাড়িওয়ালাদের আন্ডারে। তা বাড়িওয়ালারা আপনার লাইসেন্স ছাড়া ওনাদেরকে ভাড়া দিয়ে রাখছে কেন?
বাড়ি না জিজ্ঞেস করবো।
এটা বাইরে বাইরে বাইরে।
আচ্ছা, সিটি কর্পোরেশনের আমার দৃষ্টি আকর্ষণ করছি।
জি জি
আপনাদের কি একই? আচ্ছা, এটা কার মেশিন ঠিক আছে? মেশিনটা দেখি, মেশিনটা দেখি, মেশিনটা ক্যালিব্রেশন করা আছে কিনা।
দেখি একটু সাইড দিবেন, একটু সাইড দেন।
ভাই দাঁড়ান, মুরগি তো সরাবো।
না, ওই পাশে স্টিকার, স্টিকার,
নতুন কিনা হয়েছে তো।
বিএসটিআই স্টিকার লাগবে, এটা খুলেন।
উপরে ডাকনা দাও।
দাঁড়ান, এটা এক বছর থাকে, আপনি আজগুবি কথা বললে হবে?
এই এই এই
এটা 24 সাল পর্যন্ত থাকবে, 26 কে বললাম।
এটা দাম লিখে দিছি আমরা।
আপনারা এই যে এখন এটা জানার ভুল, প্রতি বছরই করতে হয়। আপনারটা দেখেন এক বছরের গ্যাপ, এটাও এক বছরের গ্যাপ থাকবে।
এটা আমার মনে হয়
এটা এই 20 তারিখে শেষ হবে। আজকে কয় তারিখ?
আজকে লোক
এই যে আর দুই দিনের জন্য কিন্তু আপনি কিন্তু
18 তারিখ, এই 2 দিনের মধ্যে করে ফেলবেন।
বেশি।
ধরা খেয়ে যেতেন।
আচ্ছা, লাগিয়ে দেবো
এটা সবসময় ক্যালিব্রেশন টাইম এক বছর থাকে। তাহলে কি করতে হবে, এই দুদিনের মধ্যে 20 তারিখ পর্যন্ত টাইম তো, এই দুদিনের মধ্যে ক্যালিব্রেশনটা করে ফেলতে হবে, অথবা ক্যালিব্রেটেড করা মেশিন ইউজ করতে হবে।
আচ্ছা লাগে। আচ্ছা, কালকে নিয়ে নেবো।
আমি যেন এসে না পাই যে মেয়াদ নাই,
ঠিক আছে।
আপনার মূল্য তালিকাটা নিয়েছেন?
বুঝাতে পারছি? ওনার মেয়াদ আছে আর 2 দিন। ঠিক আছে, ওজনের কোনো কমপ্লেন যেন না পাই।
না, আমরা আবার।
ঠিক আছে, আপনাদের আমি বলছি এটা নমিনাল শাস্তি দেওয়া হয়েছে, সবাই আইন মেনে চলেন, তাহলে কোনো সমস্যা হবে না, ঠিক আছে? আচ্ছা।